প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেখেন এটা একটা বুড়ো জমিতে চলে আসছি, জাত হচ্ছে হীরা টু হাইব্রিড ধান।
ইরাটু।
এই জমির মধ্যে যে আপনাদের সামনে আসি দেখেন, কোনায় পার্সিং দেওয়া হয়েছে সারাটা জমিতে, কিন্তু ওই পাখি পড়ার জন্য ডালপালা ফুতে দেওয়া হয়েছে। এই ডালপালা যে ফুতে দেওয়া, এটার নাম হচ্ছে কিন্তু পার্সিং। এই পার্সিং এর উপকারিতাটা কি? এই পার্সিং এর উপকারিতা হচ্ছে যে এই পার্সিং এর ডালের মধ্যে বিভিন্ন ধরনের পশু সরি বিভিন্ন ধরনের পাখি বসবে। পাখি বসে এই জায়গার মধ্যে ধানের মধ্যে যে ক্ষতিকারক কীটপতঙ্গগুলো আছে, পোকাগুলো আছে, এই পোকার ডিম নষ্ট করবে, পোকা পাখি ধরে খাবে। এতে মানে পোকার বংশবিস্তারও নষ্ট হবে এবং ধানের জমির উপকারও হবে। এখন আমি এই জমির কৃষকের সাথে আলাপ করবো আর কি। আসসালামু আলাইকুম। এই দেখছেন আমার কৃষক এনামুল ভাই। ভাই ভালো আছেন?
জি জি ভালো আছি।
এখন যে ধানের জমি যে ইয়া করছো, চাষ করছো, এটা জাত হীরা টু জাত।
ইরাটু
এটা হচ্ছে হীরা টু জাতের ধান, হাইব্রিড।
হাইব্রিড
এই জায়গার মধ্যে প্রতি বছরই বুড়ো ক্ষেত করো নি না এবারে ফার্স্ট করছো?
প্রতি বছরই করি।
হুম, এই জায়গার মধ্যে না আটানব্বই শতক, না আটানব্বই শতকে হীরা টু গতবার আটানব্বই শতকে পুরো মৌসুমে কয় কয় মণ ধান হয়েছিল?
আয় আয় আটানব্বই শতক। ও ষাট সত্তর মনে দিক যায়।
ষাট থেকে সত্তর মণ।
আয় আয়
ষাট সত্তর মণ হইলে তো ধান তো মোটামুটি ভালোই হয়, খারাপ তো না।
আয় আয়
ষাট হইলে মনে করেন বিশ বিশ মণ করে দর হয়, আর সত্তর হইলে বিশ তেইশ মণ করে দর পড়ে।
আয়
হুম, এখন এই জায়গার মধ্যে যে পার্সিং যে দিলা, একটু দেখাও পার্সিং।
আয় আয় আয়।
পার্সিং দেখতে পাচ্ছেন কিনা? ওই যে খুঁটি গাড়া আছে, খুঁটি গাড়া আছে, খুঁটির গাড়ার মধ্যে ওই নেড়া লাগিয়ে দেওয়া হয়েছে। মোবাইলে কি আসে পার্সিংটা? আসে, ঠিক আছে। এখন এটা যে তুমি লাগাইলে, এটার উপকারিতাটা কেমনে বুঝলা যে এটার উপকারিতা কি তৈব?
হুম। এটার মাঝে পেঁচকুন্দা বইয়া পোকামাকড় খায়, এই জন্য দিছি আর।
ও বুঝছি, মানে পার্সিং এ পার্সিং এর উদ্দেশ্য হচ্ছে যাতে পাখি এই জায়গার মধ্যে বসে জমির কীটপতঙ্গ বা পোকাগুলা খেয়ে ফেলতে পারে, ডিমগুলা নষ্ট করতে পারে। এটা এতে যে কোনো ধানের জমির ফলনের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। যে আপনাদের যাদের যাদের বুড়ো জমি আছে, আমি সকলের প্রতি যে মেসেজটা পৌঁছে দিতে চাচ্ছি, আপনারা সকলের বুড়ো ধানের জমিতে আপনারা অবশ্যই অবশ্যই ডালপালা পুঁতে দিবেন। প্রয়োজন হলে যদি এক কাঠি পুঁতে দেন তাহলে এটার মাথার মধ্যে কোনো কিছু ফেসাই দিবেন। তবে এমন জিনিস ফেসানো যাবে না যেটার মধ্যে পাখি বসলে এই সরসরি শব্দ করে, শব্দ করলে কিন্তু পাখি বসবে না। এটার মধ্যে সবচেয়ে বেটার হয় ডালপালাযুক্ত, মানে শাখা প্রশাখাযুক্ত ডালপালা যদি গেড়ে দেন তাহলে এটার মধ্যে পাখি বসে আরাম করে বসতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না পাখির ক্ষেত্রে। বুঝতে পারছেন বিষয়টা?
আয়
যে ওই যে পার্সিং করবেন, ডালপালা পুঁতে দিবেন, তার শাখা প্রশাখা যাতে থাকে, মানে হাত পা যদি থাকে তাহলে ওই জায়গার মধ্যে বসবে আর কি। আর যদি ওই যে এই খেরগুলো দিছো এগুলো অসুবিধা নাই, তবে হলো যাতে শব্দ করলে কিন্তু পাখি আর বসবে না।
আয় হ্যাঁ, বুঝছি।
আপনাদের কাছে এই মেসেজটা দিতে চাচ্ছি, যারা এখনো পর্যন্ত পার্সিং দেন নাই জমিতে, ডালপালা পুঁতে দেন নাই, ডালপালা পুঁতে দেন, অনেক অনেক লাভবান হতে পারবেন। আর বিশেষ করে মনে রাখতে হবে এই বুড়ো মৌসুম কিন্তু অনেক বড় একটা মৌসুম, এই বুড়ো মৌসুমের ধান কিন্তু অবশ্যই অবশ্যই এই ভালো ফলন হতে হবে। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।